ভোট যদি না হয় সঠিক সময় রাষ্ট্রপতি শাসন জারি হবে। ওনারা একটা জিনিস বুঝতে পারছেন যে এই এসআইআর হলে প্রায় এক কোটির উপর নাম বাদ চলে যাবে এবং সেই নামটা বাদ চলে গেলে ওনাদের এবার ভোটে যেতে খুব মানে একটা বিপদ হয়ে যাবে। যে এক কোটি চার লাখ মিনিমাম যুক্ত হয়েছে যারা নাকি জন্মায়নি। তৃণমূল কংগ্রেস জানে যে এই ভোটাররা যদি চলে যায় তাহলে যে সাত লাখ ভোটে যে অভিষেক ব্যানার্জি জিতেছিল ডায়মন্ড হারবার থেকে, এই জেতাটা আর হবে না। এসআইআরটা প্রথম স্টেপ এবং এই প্রথম স্টেপ বলেই এনারা ভয় পাচ্ছেন এবং ভয় পেয়ে সোজা কথা বলছি প্রলাপ বকছেন।
স্যার, তিনি বলছেন যে এসআইআর এর মাধ্যমে দেড় কোটি ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে।
কোনো চক্রান্তর ব্যাপার নেই, বাদ তো দেওয়া হবে। এখানে কোনো আবার চক্রান্তর কি আছে আবার এখানে? দেখুন, এসআইআর যদি না হয় ভোট হবে না। ওরা যদি মনে করে সিএ বা এনআরসির মতো এখানে দাঙ্গা বাঁধাবে, দাঙ্গাবাদী এসআইআর করতে দেবে না, তো ওই প্রথমে ওই সায়ন্তনী কোথাও করেছে বোধ হয়, ওই একটার ওকে ও এখন সিনেমা টিনেমা পায় না, যদি পপুলারিটি পেতে হয় তাহলে কিছু উল্টোপাল্টা বকতে হবে। তো নির্বাচন কমিশনকে যদি সেট করে তাহলে নির্বাচন কমিশনকে তার জবাব দিতে হবে, তাদের আইনি ব্যবস্থা নিতে হবে। আজকে যদি একটা পার্টি এসে নির্বাচন ভন্ডুল করে দেয় তাহলে সংবিধানে যে ধারা আছে সেই ধারা অনুযায়ী তাকে অ্যাকশন নিতে হবে।
নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের বিশেষত বিজেপির যে ইশারা তাতে কাজ করছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠার উপর এই ধরনের অবিশ্বাস গণতন্ত্রের কতটা বিপজ্জনক?
ওনাদের বিশ্বাস আছে, ওনারা জানেন যে এরা যা করছে সেটা ঠিক কাজ করছে, কিন্তু অ্যাট the same time ওনারা জানেন যে এই ঠিক কাজটা যদি নির্বাচন কমিশন করে তাহলে আগামী দিনে তাদের পক্ষে ফিরে আসা সম্ভব না।
স্যার, যদি আদালতের নির্দেশ বা নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত রাজ্যে এসআইআর হয়, তবে রাজ্য সরকার কি এই প্রক্রিয়া সম্পূর্ণ সুস্থ হবে এবং সহযোগিতা করবে?
সহযোগিতা এরা করবে বলে আমার বিশ্বাস না, কিন্তু যদি সহযোগিতা করলে ভালো, সহযোগিতা যদি না করা হয় যদি সহযোগিতা না করা হয় তাহলে ভোট পিছিয়ে যাবে। ভোট পিছিয়ে গেলে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গে ভোট হবে, কিন্তু তার জন্য তাদের প্রিপেয়ার থাকতে হবে।
স্যার, মুখ্যমন্ত্রী এসআইকে জাতীয় নাগরিক পঞ্জি প্রচ্ছদ বলে অভিহিত করেছেন। এই দাবির সপক্ষে তার কাছে কি নির্দিষ্ট কোনো তথ্য বা প্রমাণ রয়েছে?
দেখুন, একটা কথা বলছি, ওনারা একটা জিনিস বুঝতে পারছেন যে এই এসআইআর হলে প্রায় এক কোটির উপর নাম বাদ চলে যাবে এবং সেই নামটা বাদ চলে গেলে ওনাদের এবার ভোটে যেতে খুব মানে একটা বিপদ হয়ে যাবে। কারণ দেখা যাচ্ছে যে গত কুড়ি বছরে যে পরিমাণ জনসংখ্যা বেড়েছে তার আড়াই গুণ ভোটারের সংখ্যা বেড়েছে, এটা তো হতে পারে না। এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এবং এসপি জৈন ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের দুজন প্রফেসর এটা নিয়ে একটা স্ট্যাটিস্টিক্যাল একটা অ্যানালিসিস করেন। তারা দেখছেন যে এক কোটি চার লাখ মিনিমাম, মানে এছাড়া পরিযায়ী বাদ দিয়ে এক কোটি চার লাখ বেশি ভোটার এখানে মানে যুক্ত হয়েছে, যারা নাকি জন্মায়নি। এখানে তারা হিসাব করেছিলেন কতজন জন্মেছেন, কতজন মারা গেছেন, এটসেট্রা, এগুলো করে তারা হিসাব করেছিলেন, পুরো ডেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আছে। তারা দেখছেন যে এক কোটি চার লাখের বেশি লোক তারা এখানকার লোক না, তারা বাইরে থেকে এসছে। তো এখন তৃণমূল কংগ্রেস জানে যে এই ভোটাররা যদি চলে যায়, এই ভোটাররা যদি চলে যায়, তাছাড়া যারা মৃত ভোটার আছে তবে ইত্যাদি, তাদের ভোট যদি না দিতে পারি, তাহলে যে সাত লাখ ভোটে যে অভিষেক ব্যানার্জি জিতেছিল ডায়মন্ড হারবার থেকে, এই জেতাটা আর হবে না। অভিষেক ব্যানার্জি জিতেছে, আমি কালকে দেখলাম যে ওখানে নাকি চার ঘন্টা ক্যামেরাই বন্ধ ছিল। তো এই যে বিভিন্ন রকম রাস্তা, ক্যামেরা বন্ধ রাখা, লোকের বাড়িতে গিয়ে থ্রেট করা, হিন্দুদের ভোট দিতে না দেওয়া, ভোট গণনার সময় কারচুপি, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা এবার বন্ধ হতে চলেছে। এসআইআরটা প্রথম স্টেপ, এবং এই প্রথম স্টেপ বলেই এনারা ভয় পাচ্ছেন এবং ভয় পেয়ে সোজা কথা বলছি প্রলাপ বকছেন। ফলে ওনার কথার কোনো মানে ভ্যালু নেই আজকের দিনে, Just wait and watch.
Sir, তিনি বলছেন যে এসআইআর এর মাধ্যমে দেড় কোটি ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। এই বিশাল সংখ্যক ভোটারের নাম বাদ দেওয়ার আশঙ্কাটি কোন তথ্য বা বিশ্লেষণের উপর ভিত্তি করে তিনি বলছেন?
কোনো চক্রান্তর ব্যাপার নেই, বাদ তো দেওয়া হবে। এখানে কোনো আবার চক্রান্তর কি আছে? আবার এখানে চক্রান্তর তো কোনো ব্যাপার নেই। এখানে এক কোটি চার লাখ লোক তো এমনি আছে, তাছাড়া যারা মারা গেছে একদম সোজা হিসাব, কিছু লোক মারা গেছে, কিছু লোক জন্মেছে। যারা জন্মেছে এই কুড়ি বছরে তারা কতজন বড় হয়েছে, তাদের কতজনের আঠারো বছরে গেছে, আর এই আঠারো কুড়ি বছরে কতজন মারা গেছে, এই হিসাব করলেই হয়ে যায়। বাইরে থেকে তো আজকে পশ্চিমবঙ্গে কেউ চাকরি করতে আসে না, কোনো স্টেট থেকে। আপনি কোনোদিন দেখেছেন কোনো কন্নড়কে পশ্চিমবঙ্গে চাকরি করতে এসছে, কোনো মারাঠাকা চাকরি করতে এসছে? আমাদের লোকেরা ব্যাঙ্গালোরে চাকরি করতে যায়, আমাদের লোকেরা তামিলনাড়ুতে যায়, আমাদের লোকেরা মহারাষ্ট্র গুজরাটে যায়, কিন্তু তারা কেউ এখানে চাকরি করতে আসে না। তাহলে এই এক কোটি বাড়লো কি করে জনসংখ্যা? এমনকি উড়িয়া বিহারিরাও আজকাল চাকরি করতে আসে না। যেসব বিহারিরা আপনি দেখেন বা উড়িয়ারা, তারা একশো বছর আগে থেকে ছিল, যখন নাকি বাংলা একটা অবিভক্ত বাংলা ছিল। তাহলে এই যে এই এক কোটি কুড়ি বছরে বাড়লো কি করে? এরা সব বাংলাদেশি, এবং এখানে চক্রান্তের কোনো ব্যাপার নেই। এখানে ধরে ঘাটতি ধরে বিদায় করে দেওয়া হবে, ব্যাস। আর চক্রান্তর কি আছে আবার? এর জন্য চক্রান্তের দরকার হয় নাকি?
তৃণমূল ঘোর বিরোধী বিরোধিতা করছে এই এসআইআর এর, যেখানে বিহারে আমরা দেখলাম যে এসআইআর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে যেখানে এসআইআর তিনি হতে দিতে চাইছেন না?
দেখুন, এসআইআর যদি না হয় ভোট হবে না, ভোট যদি না হয় সঠিক সময় রাষ্ট্রপতি শাসন জারি হবে। সেটা যদি এরা চায় তাহলে এসআইআর করতে দেবে না। ওরা যদি মনে করে সিএ বা এনআরসির মতো এখানে দাঙ্গা বাঁধাবে, দাঙ্গাবাদী এসআইআর করতে দেবে না, তাহলে খুব বড়। আর যেসব আধিকারিকরা আছে, যারা এই গভর্নমেন্ট অফিসার, যাদের এখানে নেওয়া হয়েছে বিএলও হিসাবে, তারা যদি কোনো রকম গন্ডগোল করে তাদের জেলে পাঠানো হবে। আপনি জানেন সাড়ে চারশো লোককে জেলে পাঠানো হয়েছে বিহারে। পশ্চিমবঙ্গে মানে এত অনুপ্রাণিত লোক আছে, সেই সাড়ে চারশো বেড়ে দু হাজার না হয়ে যায়। ফলে তাদেরও সাবধান থাকতে হবে, যাতে তাদের ছেলে মেয়ে আছে, এই আছে, পেনশন প্রভিডেন্ট ফান্ড আছে, তারা যেন কোনো গোলমাল না করে, করলে জেলে যাবে তারা।
স্যার, আপনি সিএ এনআরসির প্রসঙ্গ তুললেন, সেই প্রসঙ্গে আপনাকে আপনি হয়তো জানেনও যে কাল গতকাল মুর্শিদাবাদের একজন তৃণমূল নেত্রী রীতিমতো সভা থেকে ধমক দিয়েছেন যে এনআরসি এনআরসির নামে বা এসআইআর এর নামে যদি কারো নাম বাদ যায় তো তিনি আগুন লাগিয়ে দেবেন।
তো ওই প্রথমে ওই সায়ন্তনী কোথাও করেছে বোধ হয়, ওই অ্যাক্টার, ওকে ও এখন সিনেমা টিনেমা পায় না, তো ইনি আবার দেখছেন যে সায়ন্তনী করেছে, তাহলে আমি একটা ডায়লগ দিয়ে দিই। এই আবার ডায়লগটা দিয়েছে বলে আপনি আমার প্রশ্নটা করছেন, তার নামটা সারা পশ্চিমবঙ্গের লোক জেনে গেল। তো এই ব্যাপারটা এরকম যে যদি পপুলারিটি পেতে হয় তাহলে কিছু উল্টোপাল্টা বকতে হবে। তো এখন তিন চার মাস বকে নিক, তারপর তো আর বকা যাবে না।
স্যার, মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক কে প্রকাশ্যে হুঁশিয়ারি দিচ্ছেন। এই যে বিভিন্ন সময় তাকে দেখা যাচ্ছে নির্বাচনের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিত্বদের প্রকাশ্যে তিনি হুমকি দিচ্ছেন বা কিছু করছেন, নির্বাচনে কতটা প্রভাব পড়বে বলে মনে হয়?
দেখুন, নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, কিন্তু নির্বাচন কমিশনকে যদি থ্রেট করে তাহলে নির্বাচন কমিশনকে তার জবাব দিতে হবে। তাদের তো একটা ক্ষমতা আছে, তারা তো তারা আমরা তো বলতে পারবো না যে তাদের তারা কী করবে, তাদের একটা ক্ষমতা আছে, তাদের সেই ক্ষমতা প্রয়োগ করতে হবে, তাদের আইনি ব্যবস্থা নিতে হবে। আজকে যদি একটা পার্টি এসে নির্বাচন ভন্ডুল করে দেয়, তাহলে সংবিধানে যে বা আমাদের মানে আইনে যে মানে ইয়ে আছে, যে ধারা আছে, সেই ধারা অনুযায়ী তাকে অ্যাকশন নিতে হবে।
স্যার, রাজ্য সরকার কি মনে করে যে নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের বিশেষত বিজেপির যে ইশারা তাতে কাজ করছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠার উপর এই ধরনের অবিশ্বাস গণতন্ত্রের কতটা বিপজ্জনক?
দেখুন, একটা কথা বলছি, অবিশ্বাস ওনারা করেন না, ওনারা বাইরে দেখাতে চান যে ওনারা অবিশ্বাস করেন। ওনাদের বিশ্বাস আছে, ওনারা জানেন যে এরা যা করছে সেটা ঠিক কাজ করছে, কিন্তু অ্যাট the same time ওনারা জানেন যে এই ঠিক কাজটা যদি নির্বাচন কমিশন করে তাহলে আগামী দিনে তাদের পক্ষে ফিরে আসা সম্ভব না। ফলে ওনাদের ভরসা আছে, কিন্তু ওনারা বাইরে ওরা দেখানোর চেষ্টা করছেন যে ওদের ভরসা নেই। তারা বললে তো হবে না, আলটিমেটলি ফেস করতে হবে।
স্যার, যদি আদালতের নির্দেশ বা নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত রাজ্যে এসআইআর হয়, তবে রাজ্য সরকার কি এই প্রক্রিয়া সম্পূর্ণ সুস্থ হবে এবং সহযোগিতা করবে?
দেখুন, সহযোগিতা এরা করবে বলে আমার বিশ্বাস না, কিন্তু যদি সহযোগিতা করলে ভালো, সহযোগিতা যদি না করা হয় যদি সহযোগিতা না করা হয় তাহলে ভোট পিছিয়ে যাবে। ভোট পিছিয়ে গেলে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গে ভোট হবে, কিন্তু তার জন্য তাদের প্রিপেয়ার থাকতে হবে।